এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন video নিয়ে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। এবং মেডিসিন বিষয়ে জানতে হলে আপনারা আমাদের পেজটি এবং চ্যানেলটির সঙ্গে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। আজকে আমি মূলত আপনাদের মাঝে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন Susten thirty mg, এটি মূলত কী জন্য খায়, কিভাবে খাবেন ইত্যাদি ইত্যাদি আলোচনা করবেন ইনশাআল্লাহ। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি ওষুধ, দাম মাত্র তিরিশ টাকা পিস। আপনি এটি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবং ওষুধটি মূলত কী জন্য খাবেন সেটি বিষয়ে জানার বিষয়। ওষুধটি মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনি গিটার বাজাতে পারবেন একটানা একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে যায়, তাদের জন্য এটি সহায়ক হিসেবে কাজ করে। এবং বর্তমানে অনেকে আছে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ঔষধ খেয়েও যখন গিটার বাজানোর জন্য কাজ হচ্ছে না, তাদের জন্য এই Susten thirty mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং আপনিও কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এবং অনেক বয়স্করা আছে যে বলে গিটার বাজাতে মন চায় বাট বাজাতে পারছি না, তাদের জন্য এই Susten thirty mg সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে কাজ শুরু করার ঠিক এক ঘন্টা আগে সেবন করতে হবে। সাথে অবশ্যই একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে। এবং যাদের হার্ট কিডনিতে সমস্যা রয়েছে তারাও খেতে পারবে, তবে খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, কারণ একটি ওয়ান টাইমের এটি ওষুধ খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদ হজম, বমি বমি ভাব, মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখা ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন সমস্যা হলেও হতে পারে। সো অবশ্যই আপনাকে গ্যাস্ট্রিকের ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।